নমস্কার বন্ধুরা, হ্যালো ভিলেজ কিচেনে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসে গেছি সয়াবিন আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা দারুণ রেসিপি। তো রেসিপিটা কিভাবে বানাবো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সয়াবিনটা একটা সসপ্যানের মধ্যে দিয়ে দেবো, জল দিয়ে এবার সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের মাথাটা ভেজে নেব, দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মেখে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দেব। মাথা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি সোয়াবিনটা ভেজে নেব। ওই তেলের মধ্যে সোয়াবিনটা ভেজে নেব। লবণ গুঁড়ো, লাল করে সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিন ভাজা হতে হতে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা মিক্স করে নেব। আদা সাত থেকে আটটি কাঁচা পাকা কাঁচা লঙ্কা। সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দিও অল্প তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। মিক্স করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আর জল দিতাম, তো দিয়ে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার মাছের মাথাটা দিয়ে দেবো, আবার অল্প ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাটা অল্প ভেঙে দেবো। এবার ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল জল দিয়ে দেবো।
জলটা ফুটতে দেব। জলটা ফুটে এসছে, এবার দিয়ে দিব অল্প গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া দিয়ে অল্প জাল উঠিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে সয়াবিন আর আলু আলুর তরকারি, নামিয়ে নেব।